আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাঁধন হারা প্রেম গল্পের বিয়াল্লিশ নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। সকাল সাতটা পনেরো, আর মোরা ভেঙে ঘুম থেকে উঠে রুদ নিজেকে শুভর বাহুবন্ধনে আবদ্ধ দেখে আনমনে ঠোঁটে হাসি ফুটে ওঠে। আস্তে করে শুভর কাছ থেকে সরে আবার শুভর দিকে ঝুঁকে কিছুক্ষণ অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। শুভর কপালে পড়ে থাকা চুলগুলো সরিয়ে নাক টেনে বলে ওঠে, ঘুমালে কুত্তা কিউট লাগে, আর জেগে থাকলে মনে হয় একটা খবিশ, সব সময় গুমরা মুখে থাকবে, আজ তো একটা হাতি। রুদ কথাগুলো আস্তে আস্তে বলে, আবার চুপ থেকে শুভর ঠোঁটের দিকে নজর যায়। শুভর ঠোঁটের দিকে হাত বাড়িয়ে আলতো হাতে ছুঁয়ে দেয়, ফিসফিস করে বলে, ইস কিরে, আমার জামাইটা দেখছি খুব কিউট, কত সুন্দর ঠোঁট, দেখলেই তো কামড় দিতে মন চায়। রুদ মনে মনে কিছু একটা ভাবে, তারপর বলে, আচ্ছা আমি যেমন তার ঠোঁটে দেখে ক্রাশ খাইছি, কামড় দিতে ইচ্ছে হয়েছে, তার মানে অন্য মেয়েরাও দেখলে তাকে এসব ভাবে, এরকম তাদেরও কামড় দিতে ইচ্ছে করে। আচ্ছা এই লোক তো সারাক্ষণ বাহিরে থাকে, তার মানে তার এই ঠোঁটে সারাক্ষণ মেয়েরা দেখে আর এসব ভাবে, ছি ছি। রুদের হাসি মুখটা চুপসে যায়, রাগে দুঃখে চোখে পানি টলমল করছে। রুদ রেগে গিয়ে ঠাস করে শুভর ঠোঁটের ওপর থাপ্পড় বসায়। ঘুমের মধ্যে থাপ্পড় মারাতে ধরফরিয়ে উঠে বসে। সামনে রুদ কাঁদছে, তার এটা ভেবেই কষ্ট হচ্ছে যে তার জামাইকে নিয়ে অন্য মেয়েরাও এসব ভাবে, ওই রিয়া আর জেরিন এইসব বাজে বাজে কথা ভাবে। রুদের কান্না গলা থেকে বেরিয়ে আসে, ইচ্ছা করতেছে হাত পা ছড়িয়ে ফ্লোরে বসে কাঁদতে। শুভ রুদের চোখের পানি মুছে দিয়ে আদরি কণ্ঠে বলে ওঠে, কি হয়েছে আমার ছোট্ট ফুলের, কাঁদছো কেন জান? রুদ নাক টেনে টেনে কাঁদছে। শুভর দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলে ওঠে, আপনি এখন থেকে বাহিরে গেলে বোরকা হিজাব পরে যাবেন। শুভ রুদের গাল থেকে হাত সরিয়ে বলে ওঠে, হোয়াইট কি বলছো তুমি? হ্যাঁ আমি ঠিক বলছি, আপনি এখন থেকে বোরকা হিজাব পরে যাবেন। শুভ তৃপ্ত নিঃশ্বাস ফেলে রুদের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলে, আমি কি মেয়ে যে বাইরে বের হলে বোরকা হিজাব পরে বের হব? আর আমি কিসের জন্য বোরকা হিজাব পরে বের হব সেটা শুনি আগে। রুদ শুভর দিকে তাকিয়ে করুণ দৃষ্টিতে তার ঠোঁটের দিকে ইশারা করে বলে। শুভ কিছু না বুঝে বলে, যা বলবে মুখে বলো। রুদ মাথা নিচু করে ফেলে আস্তে করে বলে উঠে, আপনি অনেক সুন্দর, তাই বোরকা হিজাব পরে বের হবেন। শুভ কপাল কুঁচকে তাকায় রুদের দিকে, তারপর বলে, আমি সুন্দর তার জন্য বোরকা পরে কেন বের হতে হবে? রুদ মাথা তুলে তাকায় শুভর দিকে, আবার মাথা নিচু করে ফেলে, তারপর মিনমিন সুরে বলে, আপনাকে মেয়েরা দেখলে তাদের মধ্যে আজে বাজে চিন্তা আসে, বাজে নজর দেয়, আর সে সব তো পাপ, তাই আপনি শুধু মেয়েগুলোকে পাপের ভাগিদারি কেন বানাবেন? শুভ রুদের কথাই বুঝতে পারে, ঠোঁট কামড়ে হাসে। রুদের হাত ধরে টেনে নিজের কোলের উপর বসিয়ে পিছ থেকে জড়িয়ে ধরে বলে, ম্যাডাম বাজে নজর কি অন্য মেয়েরা দেয় নাকি আপনি? শুভর কথায় রুদ থতমত খেয়ে যায়, আমতা আমতা করে বলে, একদম না, আমি কেন নজর দিতে যাব?
শুভ মৃদু হেসে রুথকে আরো শক্ত করে জড়িয়ে ধরে বলে, ইস ম্যাডাম, আপনি কি কোনোভাবে জেলাস ফিল করছেন আমাকে নিয়ে? না মানে আমাকে দেখে আপনার কি ইটিস পিটিস করতে মন চাচ্ছে? রুথ নিজেকে ছাড়ানোর চেষ্টা করে বলে। রুথ বলল, একদম না, আমি জেলাস ফিল করছি না। শুভ, ও তাই নাকি? রুথ বলল, হুম, এবার ছাড়ুন প্লিজ। শুভ রুথকে নিজের দিকে ঘুরিয়ে শব্দ করে চুমু খায় রুদের গালে। রুথ লজ্জায় মাথা নিচু করে ফেলে। শুভ রুদের দুই গালে হাত রেখে পুরো মুখে চুমু খায়। শুভর প্রতিটা স্পর্শে রুথ কেঁপে ওঠে। শুভ রুথকে ছেড়ে আস্তে করে রুথকে বলে ওঠে, গ্রামের বাড়ি যাওয়াটা কি খুব জরুরি রুথ? রুথ আস্তে করে বলে ওঠে, হুম, প্লিজ আমাকে যেতে দিন না। রুথ শুভকে ছেড়ে বেড থেকে উঠে যেতে যেতে বলে, ওকে যা তুই। শুভ ওয়াশরুমে গিয়ে শব্দ করে দরজা লাগায়। রুথ বুঝতে পারছে তার রাগ শুভ দরজার উপর দেখাচ্ছে। রুথ বেড থেকে উঠে নিজের রুমে যায় ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচে আসে। সবাই রেডি হয়ে আছে। শুভ রাজি হয়েছে রুথকে যেতে দিবে, এজন্যই সবাই খুশি। সবাই মিলে একসাথে নাস্তা করে নেয়। বাড়ির সবাই গেলেও আরাফ চৌধুরী, হাসি বেগম এরা কেউ যাবে না। রিনা খান, জেরিন, জুই, অয়ন, নিলয়, নীলা, অহনা, টিনা, নীরা, নীরার হাজব্যান্ড আকাশ, সাথে রুথ, রুহি, হেনা বেগম, মীরা বেগম সবাই যাচ্ছে। শুধু যাচ্ছে না আরাফ চৌধুরী, হাসি বেগম আর শুভ। আরাফ চৌধুরী অফিসের কি কাজ আছে সেজন্য যেতে পারবে না, সাথে অয়ন আর নিলয়ের বাবা অফিসের কাজ রেখে আসতে পারবে না। সবাই রেডি হয়ে গাড়ির দিকে গিয়েছে। রুথ হালকা মেরুন রঙের একটা গ্রাউন্ড পরে হিজাব পরে মুখে মাস্ক দিয়েছে। রুথ বাড়ির থেকে বের হবে, কিন্তু কিছু একটা ভেবে থেমে যায়। তাড়াহুড়া করে সিঁড়ি বেয়ে উপরে উঠে রুথ শুভর রুমের দিকে যায়। শুভ এখনও নিজের রুমে আছে। রুথ শুভর দরজার সামনে এসে উকি মারে। শুভ আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হচ্ছে। রুথ পা টিপে টিপে রুমে ঢুকে। শুভ রুথকে খেয়াল করছে আয়নায়। শুভ স্বাভাবিক নেই, রেডি হচ্ছে। রুথ শুভর পিছ থেকে দাঁড়িয়ে গলা খাকির দিয়ে আস্তে করে বলে উঠে, আমি যাচ্ছি। শুভ মেডুল থেকে চোখ সরিয়ে রুদের দিকে তাকায়। কিছুক্ষণের জন্য অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। পরে গম্ভীর কণ্ঠে বলে উঠে, তো আমার কাছে কি? রুদের চোখ মুখ চুপসে যায়। আস্তে করে বলে উঠে, এভাবে বলছো কেন? কিভাবে বলবো তাহলে? রুদের কেন জানি মনে হচ্ছে শুভ তার ওপরে অভিমান করেছে। রুদ শুভর সামনে এসে দাঁড়ায়, হাত উঠিয়ে শুভর গলায় জড়িয়ে ধরে নেয়, কিন্তু ব্যর্থ হয়। শুভ রুদের কোমর ধরে কিছুটা ওপরে তুলে। রুদ খুশি হয়ে শুভর গলা জড়িয়ে ধরে। শুভর গালে টুপ করে চুমু খেয়ে লজ্জায় গলা মুখ লুকিয়ে ফেলে। শুভ অবাকের চরম পর্যায়ে, মনে মনে খুশি হলেও মুখে গম্ভীরতা। রুথ মাথা তুলে আদুরি সুরে বলে উঠে, প্লিজ এরকম মন খারাপ করে থাকবেন না, সাত দিনের তো ব্যাপার, চলে আসবো আমি। আপনাকে এরকম মন খারাপ করে থাকলে একদম ভালো দেখায় না, খুব খুব পচা লাগে। কথা শেষ করে শুভর দিকে তাকায় রুথ। শুভ কেমন ঘুণ লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে রুদের দিকে। রুথ ভয়ে ঢুক গিলে। শুভ রুথকে আরো শক্ত করে চেপে ধরে নিজের সাথে। শুভ রুদের ঠোঁটের দিকে এগিয়ে নিজের ঠোঁট নিয়ে দখল করে নেয় রুদের ঠোঁট। রুথ প্রথমে ছটফট করলেও পরে শান্ত হয়ে যায়। পাঁচ মিনিট পর রুথকে ছেড়ে দেয় শুভ।
রোদ লজ্জায় মুখ লুকায় শুভর বুকে। শুভ রোদের মাথা তুলে নিজের সামনে। রোদ নিচের দিকে তাকিয়ে আছে। লজ্জায় রোদের গাল রক্তিম হয়ে গিয়েছে। শুভ পকেট থেকে রুমাল বের করে রোদের ঠোঁটের পাশে হালকা লিপস্টিকগুলো মুছে দেয় আর রাগী কণ্ঠে বলে ওঠে, এভাবে সেজেগুজে বাহিরে যাওয়ার দরকার নেই, সাজার হলে বন্ধ করে সাজবে আমার জন্য, ওকে? রোদ মুখ খুলে কিছু বলতে যাবে, কিন্তু শুভ ঠোঁটে আঙ্গুল দিয়ে চুপ করিয়ে দেয়। শুভ ঠোঁটের লিপস্টিক মুছে রুমাল নিজের পকেটে রেখে দেয়। রোদকে জড়িয়ে ধরে কপালে শব্দ করে চুমু খায়। রোদের কপালের সাথে কপাল ঠেকিয়ে জুড়ে শ্বাস ফেলে বলে উঠে, মিস you বউ। রুদ চোখ বড় বড় করে তাকিয়ে আছে শুভর দিকে। শুভ রুদকে ছেড়ে ড্রয়ার থেকে একটা ফোন বের করে রুদের হাতে দিয়ে বলে, এই নাও ফোন, নিজের সাথে সাথে রাখবে আর ফোন দিলে সাথে সাথে রিসিভ করবে। রুদ ফোন হাতে নিয়ে উল্টে পাল্টেই দেখছে। আইফোন সতেরো, এর আগে যে ফোনটা দিয়েছিল সেটা জঙ্গলে হারিয়ে গিয়েছে, এবার এটা নতুন ফোন দিল। রুদ কিছু বলতে যাবে তখনই শুভ বলে, নিচে হয়তো তোমার জন্য সবাই ওয়েট করছে, চলো। রুদ শুভর পিছে পিছে হাঁটতে দেয়। শুভ নিজের রুম থেকে পাসওয়ার্ড তালা দিয়ে লক করে দেয়, সামনে হাঁটা দেয়। শুভ নিজের রুম পাসওয়ার্ড দ্বারা লক করে সামনে হাঁটা দেয়। বাড়ির বাহিরে আসে, সামনে শুভ, তার পিছনে রুদ গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। সবাই হেনা বেগম, বড়রা সবাই গাড়িতে উঠেছে। নিলয় গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। কিছুটা দূরে অয়ন ফোনে কারো সাথে কথা বলছে। রোমান রুহির সাথে কিছু নিয়ে কথা বলছে। আর নীলা, জেরিন, জুই একপাশে দাঁড়িয়ে আছে। অহনা, টিনা গাড়িতে উঠে বসে আছে। শুভ সামনে আসতেই নিলয়ের চোখ যায় শুভর দিকে। চোখ বড় বড় করে তাকিয়ে আছে শুভর দিকে। নিলয় কিছুটা চেঁচিয়ে বলে উঠে, নিলয় ব্রো, তুমি কি লিপস্টিক পরো নাকি? এমন কথাই রাগী চোখে তাকায় শুভ নিলয়ের দিকে। নিলয় হাসার চেষ্টা করে বলে, না মানে ব্রো, তোমার ঠোঁটে লিপস্টিক লেগে আছে। নিলয়ের কথা সবার কানে পৌঁছায়। পিছনে রুথ লজ্জায় মাথা নিচু করে আছে। সবার চোখ যায় শুভর দিকে। সবাই হা করে তাকিয়ে আছে শুভর দিকে। রুথ শুভর পাশে মাথা নিচু করে আছে। অয়নের চোখ যায় রুদের দিকে। রুথ যখন বাসা থেকে বের হয়েছিল তখন সে খেয়াল করেছিল রুদের ঠোঁটে লাল রঙের লিপস্টিক, কিন্তু এখন কোনো কিছুই নেই। শুভর ঠোঁটে লিপস্টিক লেগে আছে। সবার বুঝতে আর বাকি রইল না কিছু। অয়নের বুকের বাঁ পাশে চিনচিন করে ব্যথা শুরু হয়। নিলয় হাবলার মতো তাকিয়ে আছে শুভর থেকে উত্তর পাওয়ার আশায়। শুভ চোখ গরম করে নিলয়ের দিকে তাকিয়ে নিজের গাড়ি থেকে চলে যায়। ওইদিকে জেরিন রাগে ফুঁসছে, নীলা রুহি মিটমিটি হাসছে। সবাই আর কথা বাড়ায় না, সবাই গাড়িতে উঠে চলে যায় গ্রামের বাড়ির উদ্দেশ্যে। রুথ পুরো গাড়িতে চুপচাপ বসেছিল। চার ঘন্টা জার্নি করে গাড়ি এসে থামে গ্রামের এক পুরনো পাঁচতলা বাড়ির সামনে। গাড়ি থেকে নামতেই চোখ পড়ে পুরনো গেটের সামনে লেখা চৌধুরী বিলা। একে একে সবাই বাড়ির ভিতরে যায়। বাড়িটি পুরনো হলেও চারদিকটাই কেমন আভিজাত্যের ছাপ। বাড়ির পিছনে বিশাল জঙ্গল। রোজ চারপাশটা ঘুরে ঘুরে দেখছে। নিলয় ফোন বের করে লাইভে অন করে সবাইকে লাইভ দেখাচ্ছে। হেনা বেগম সবাইকে উদ্দেশ্য করে বলে উঠে, আগে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করি, রেস্ট নেই, তারপর সব ঘুরে দেখো। এখন সবাই বাড়ির ভিতরে আসো। কথাগুলো বলেই হেনা বেগম বাড়ির ভিতরে চলে যায়। রুথ, রুহি সবাই আস্তে আস্তে ভিতরে প্রবেশ করে। নিলয় ফোন নিয়ে লাইভ দেখাতে দেখাতে বাড়ির ভিতরে ঢুকে। এমন সময় নীলার সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়। নীলা রাগী চোখে তাকিয়ে কটমট করে বলে উঠে, চোখ কি পকেটে রেখে হাঁটেন? হ্যাঁ, সব সময় আমার সাথে এসে ধাক্কা খাওয়া লাগবে। নিলয় দাঁত কেলিয়ে হাসে, তারপর বলে, আসলে বিয়ান আপনারে দেখলেই আমি বারবার প্রেমে তো পড়ি না, তাই এভাবে পড়ে যাই। নীলা রেগে গিয়ে দাঁতে দাঁত চেপে বলে, আমি আপনার বিয়ান কবে থেকে হলাম? নিলয় বলল, যখন থেকে রুথ আমার ভাবি তখন থেকে। নীলা রেগে গিয়ে বাড়ির ভিতরে চলে যেতে যেতে বলল, হ্যাঁ আপনি আসলে একটা গাদা। নীলার কথা শুনে নিলয় হেসে দিয়ে বলে উঠে, বুঝবা বুঝবা, যেদিন বুঝবা বিয়াই ওই দিন হারিকেন জ্বালাই খুঁজবা। নিলয়ও নীলার পিছে পিছে বাড়ির ভিতরে চলে যায়। দুদিন পর গ্রামের বাড়ি চৌধুরী বিলা, রাত বারোটা। ছাদে দাঁড়িয়ে আছে রুথ। আজ দুদিন হলো গ্রামের বাড়ি এসেছে রুথ। শুভ আসেনি, কি জানি কাজ আছে তার জন্য। দিনের সময়টা ভালোভাবে কাটলেও রাতে অনেকটাই একা একা লাগে। সবাই হয়তো গভীর ঘুমে। রুথ বাড়ির ছাদে দাঁড়িয়ে আছে। চারদিকটা কেমন জানি গা ঝমঝম পরিবেশ। বাড়ির পিছনে বিশাল জঙ্গল। কিছুক্ষণ হলো রুথ ছাদে এসেছে। ভয় ভয় লাগছে, কেন জানি মনে হচ্ছে আশেপাশে কেউ আছে। পিছন থেকে কিছু শব্দ পেয়ে পিছনে ঘুরে তাকায়, সামনে কোনো অমায়িক দেখে চিৎকার করতে নেয়। এমন সময় মুখে রুমাল চেপে ধরে এক মিনিটের মধ্যেই ঢলে পড়ে সামনে থাকা লোকটির বুকের উপর। সামনে থাকা লোকটি বাঁকা হেসে কুলে তুলে নেয়। আস্তে আস্তে সেন্স ফিরে রোদের চোখ খুলে তাকাতেই দেখে সামনে সব অন্ধকার, কিছুই বুঝে উঠতে পারছে না। হাত নড়াচড়া করার চেষ্টা করতে বুঝে কেউ তার হাত মুখ চেপে ধরে রেখেছে। রোদ অজানা ভয়ে কেঁপে ওঠে, মনে মনে আল্লাহকে ডাকছে। এমন সময় কারো। তো ধন্যবাদ সবাইকে, এই পার্টটি এ পর্যন্তই। পরবর্তী পার্ট কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, তো সবাই দেখে নেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।